50,000 বছর নামাজ পড়লে জান্নাতে যাইবো, এরকম দলিল কেউ দিয়া পারবো? বাবা শাহ আলী যদি আমাকে জাহান্নামে নেয়, আমরা জাহান্নামেই যাবো। আপনারা আল্লাহর গোলামি করে জান্নাতে যান, আমরা যাবো না, আমরা শাহ আলীর লগে থাকি। যারা আল্লাহর গোলামি করে, এরা যায় দেখেন গা, মানুষের কাছে বাসে টাকা চায়। নামাজি জান্নাতে যাইবো না, পবিত্র নফস জান্নাতে যাইবো। আমরা উসিলা ছাড়া কোনো কিছু বিশ্বাস করি না। আমরা চামু বাবা শাহ আলীর কাছে, শাহ আলী আমাকে উসিলা, বাবা শাহ আলী আমাকে উসিলা। বাবা শাহ আলী যদি আমাকে জাহান্নামে নেয়, আমরা জাহান্নামেই যাবো।
তুমি যেও না কোনো মাজারে, তুমি ঠেকিও না কোনো মাজারে মাথা, তুমি বাঁধিও না কোনো তাবিজ কোরআনের নামে। অজু ছাড়া কোরআনকে তুমি এখানে ঝুলাইও না। তুমি মহিলাদের মাসিক অবস্থায় কোরআনকে ঝুলাইও না। কোরআনুল করিম এই তুচ্ছ কাজের জন্য আসেনি। শিফাউল লিল মুমিন। তুমি একটু বুদ্ধিমান হও, নাপা তুমি খাও, গলায় নাও না। কোরআন তুমি পড়ো না, গলায় নাও। তুমি একটু বুদ্ধিমান হও, তুমি একটু বুদ্ধিমান হও মুমিন। তোমার এখানে যদি সূরা ইয়াসিন থাকে, তোমার এখানে যদি সূরা ইয়াসিন থাকে, তুমি বোঝো তুমি টয়লেটে যাচ্ছ সূরা ইয়াসিন নিয়ে। আল্লাহকে ভয় করো।